আজকে আমাদের ইতালির legnano শহরে ঈদ পরিমাণ অনুষ্ঠান হতে যাচ্ছে। প্রত্যেক বছর আমরা এখানে ঈদ পরিমাণ অনুষ্ঠান করে থাকি। তো এখন সেই পূর্ব প্রস্তুতি চলছে। অনেককে দাওয়াত করতে পেরেছি, আবার অনেককে দাওয়াত করতে পারি নাই যোগাযোগের কারণে, দুঃখিত এই জন্য। তো যারা যে আমার এই ভিডিওটি দেখছেন ইতালি এবং ইতালির legnano শহর এবং এই শহরের আশেপাশে যত বাঙালি রয়েছে, আপনারা সবাই আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। যাদেরকে দাওয়াত করা হয়নি তারাও আসবেন। হয়তো যোগাযোগের কারণে দাওয়াত করতে পারি নাই, এই জন্য আমরা দুঃখিত। তো আমরা যেখানে এই অনুষ্ঠানটি করে থাকি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেক বছরে আমরা এখানে ঈদ পূর্ণিমা অনুষ্ঠান করে থাকি। এই সেই গাছতলা, এই একটা গাছ, এই একটা গাছ, সুন্দর একটি পরিবেশ, ন্যাচারাল একদম। তো এটি হচ্ছে পার্কো কাস্তেলো legnano, যেখানে লুনা পার্ক হয়ে থাকে তার পাশে অবস্থিত। তো আশা করি সবাই অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আসবেন, আড্ডা হবে, গল্প হবে, অনেক খেলাধুলা আয়োজন করা হয়েছে এখানে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।